এই দেখো কি বড় বড় আম।
কলাটার আর কি অবস্থা, কুকুর আছে দেখিস তাতে। হ্যাঁ আসো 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 আসো। হ্যাঁ আসো না।
এরকম গাছতলায় বসে খেতে কেমন লাগে। আজকে আবার হাওয়া, এই দেখো হাওয়া উঠে।
আর কি সুন্দর লাগতেছে না আরাম।
এই যে কি সুন্দর গাছের পাতাগুলো দুলতেছে।
দুই বলে খাইছে রে। হ্যাঁ দুই চিড়ে চিড়ে খাইছে, না খাবে না।
হ্যাঁ খাও তুমি। কলাটা আসলে পেকে গিয়েছে, কারণ কলাটা আমি দেখি নেই, উপরে ছিল তো, আজকে দেখলাম, নাহলে কালকে খাওয়াইতে পারতাম। হ্যাঁ
হুম, তুমি কলাটা দিয়ে খেয়ে নাও। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ। তো
বাড়ির এই পিছনের দিকের গাছপালাগুলোর এই জায়গাটা এত সুন্দর ঠান্ডা পরিবেশ, এটা হচ্ছে আমার যাদের। তো এদিকে এসে মাঝে মধ্যে হাঁটাচলা করলে বেশ ভালো লাগে। আর ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, মানে আমাদের বাড়ির পিছনটার এটা একদম পাশাপাশি পড়ে যায়। তো ওইদিকে একটু হাঁটাচলা করে চলে আসলাম। আর এই দেখো আমাদের সুপারি গাছের ঢোনা পড়েছে, আবার নিয়ে এসে আমি এই টারের মধ্যে রেখে দিলাম। চায় বিক্রি হোক আর না হোক, এগুলো দিয়ে ধান সেদ্ধ করা অনেক ভালো হয়। তো সকালবেলা চা আর চিড়ে ভাজা খাওয়ার পর জুসোনাকে পড়াশোনা করাইলাম। করানোর পর এখন হচ্ছে স্নান করব। ভাবলাম স্নান করে রান্নাবান্নাটা করি। তো এই জন্য স্নান করার আগে আর কি ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। তো জুয়ের পাপা বলল যে আজকে আর ভাত রান্না করতে হবে না, মা আমাদের জন্য চাল দিয়েছে, তো ওখান থেকে ভাত দেবে। তো এই জন্য আর রান্নাবান্না যেহেতু করতে হবে না, ভাবলাম চলো যে ঝাড়ুটা দেওয়ার পর আবার কয়েকটা জামা কাপড় আছে সেগুলো ধোয়াধুয়ি কমপ্লিট করে তারপরে স্নানটা সারি। আর আজকে গরমটাও কিন্তু খুব ভালোই পড়েছে। এই দিনকালগুলো হচ্ছে কখন কোন সময় হুট করে খুব গরম পড়ে যায়, আবার কখন আকাশ খারাপ করে বৃষ্টি চলে আসে তার ঠিক নেই। আর কি বলতো, যেদিন খুব বৃষ্টি হয় সেদিন কিন্তু আমাদের কলের পাড়ের এই যে বস্তাগুলো দেখতেছো কেমন নোংরা হয়ে আছে, এগুলো একদম পরিষ্কার হয়ে যায়, তখন দেখতে সুন্দর লাগে কলের পাড়টা। আসলে আজকে ভেবেছিলাম যে ভিডিও দেবো বারোটার সময়, তারপরে মনে হলো যে না আজকে থেকে তো জুয়ের স্কুল শুরু, মানে কয়েকদিন গরমের বন্ধ দিয়েছিল, কুড়ি তারিখ থেকে খোলার কথা ছিল, তো আজকে কুড়ি তারিখ, আজকে জুয়ের স্কুল খুলে গেল। তো এই জন্য আর এডিট করতে পারিনি টাইম মতো, তাই ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল।
আর এই যে দেখতে পাচ্ছ লঙ্কার গাছটায় কি সুন্দর লঙ্কা ধরে গিয়েছে। আর এই লঙ্কাগুলো থাকেই না, কেননা জুইসোনা একটু বড় হতে না হতে একদম ছিঁড়ে ফেলে দেয়। ওর চোখে পড়ে সারাক্ষণ এই যে সামনের দিকেই লঙ্কার গাছটা পড়ে গিয়েছে। এক নম্বরে হচ্ছে লঙ্কা আর দু নম্বরে হচ্ছে ওই যে দেখা যাচ্ছে ডালিয়া ফুল। এই দুটো জিনিস ও কিছুতেই রাখতে দেয় না, একটু বড় হতেই একদম ছিঁড়ে ফেলে দেয়। তো যাই হোক, এদিকে জুয়ের পাপার প্যান্ট আর আমার হচ্ছে জামা দুটোই ধুয়ে দিচ্ছি কেচে কেচে। প্রথমে সার্ফের জলে একটুখানি গুলিয়ে নিলাম। আর এদিকে দেখো বাপ বেটি মিলে আম মাখা খাচ্ছে। আম মাখা খাওয়ার জন্য ও নিয়ে এসেছে কাসন্দ। তো এগুলো কাসন্দ দিয়ে আবার আমার আম মাখা ভালো লাগে না, পেয়ারা মাখাই বেশি ভালো লাগে। তাই এখানে একটা রিলস ভিডিও বানিয়ে নিলাম জুইয়ের ছোট্ট একটা। জুইকে স্নান করিয়ে দিলাম আর এদিকে আমিও স্নান করে চলে এসেছি। এই যে রান্না হয়ে গিয়েছে, তো ভাত দিয়ে দিয়েছে আর জুইয়ের পাপাও ভাত খেয়ে নিয়েছে। এখন আমি আর জুইসোনা খাবো। তো তারপরে আর কি জুইসোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ও ঘুম থেকে ওঠার পর ওইদিকে হচ্ছে চাংড়ার ওইদিকে গেলাম, তো ওখানে বাবা হচ্ছে ধান বের করতেছে। তো বললো যে চিরা ভাজা খাবে, তো আমি চলে আসলাম চিরা ভাজতে। চলো এখন চিরাটা ভেজে নিই আর তার সাথে একটুখানি লাল চা বানিয়ে নিই, কারণ আমাদের দুধ এখনও নিয়ে আসেনি। বিকেল পাঁচটার দিকে দুধ নিয়ে আসে, তা পাঁচটা বাজতে আরও মোটামুটি এক ঘন্টার মতো আছে। আর এরকম করে পেঁয়াজ, হলুদ, লবণ, লঙ্কা সব কিছু দিয়ে চিড়ে ভাজা করলে জুইয়ের পাপাও খেতে খুব পছন্দ করে। তো চলো সবার জন্যই বানিয়ে নিচ্ছি এখানে চিড়া ভাজা। সবার প্রথমে কড়াই একটুখানি তেল দিয়ে দুটো লঙ্কা কেটে দিলাম আর তার সাথে পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিলাম। আর তারপরে সামান্য একটুখানি লবণ আর হলুদ দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে আগে ভেজে নেবো, তারপরে চিড়াটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সামান্য একটুখানি লবণ দিয়ে দেবো, যাতে লবণটা হচ্ছে পেঁয়াজের মধ্যেও হালকা হালকা লাগে আর চিড়াটার মধ্যেও হালকা হালকা লাগে। আমারও চিড়া ভাজা খেতে ভালো লাগে, তবে আমি ভিজিয়েই বেশিরভাগটা খাই। সকালবেলা যখন চা খাই তবুও ভিজিয়ে খাই, জুয়ের পাপার জন্য শুধুমাত্র ভাজা করি। তো চলো পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, এবারে চিড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর অল্প একটু চিড়াই আছে বয়ামের মধ্যে দেখতেই পাচ্ছ, তো সবটুকুই ভাজা করব। আর এই চিড়াগুলো হচ্ছে বাড়ির যে নতুন ধান করেছে চায়না ধান, ওই ধানগুলোর চিড়া। আর চিড়াগুলো এত সুন্দর, খুব সুন্দর, একদম লম্বা লম্বা। দোকানে যেরকম চিড়া কিনতে পাওয়া যায় লম্বা লম্বা বড় বড়, সেরকমই। এই দেখো আমাদের চিড়া ভাজা হয়ে গিয়েছে। আর চিড়া ভাজাতে কেউ যদি চিনি খেতে পছন্দ করো তাহলে কিন্তু যখন পেঁয়াজটা ভাজা হচ্ছিল তখন একটুখানি চিনি মিক্স করতে পারো, খুব ভালো লাগে। তো এদিকে হয়ে গিয়েছে লাল চা। আর এই হচ্ছে আমাদের চিড়া ভাজা। চিড়াগুলো একটা থালার মধ্যে ঢেলে নিলাম, আর ততক্ষণে ঠান্ডা হোক এদিকে চাটাও হচ্ছে। আর চায়ের মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়েছি।
তুমি এখানে কি করো?
বৃষ্টি দেখি, বৃষ্টি
বৃষ্টি আসলো, তিন দিন ধরে গরম হতে হতে আজকে সারাদিনে ঠান্ডা ছিল, সকালবেলা থেকে কিন্তু আবহাওয়াটা ভালোই ছিল না, যে এই সময় চলে আসলো বৃষ্টি।
তুই রান্না করে দেখো,
রান্না করে
পৃথিবী এখান থেকে দেখতে পারবো রে। আচ্ছা আচ্ছা
সেই সন্ধ্যাবেলা থেকেই মেঘ ডাকতেছে, বৃষ্টি আসবো আসবো বলে এই যে চলেই আসলো। আর বৃষ্টি আসলে আমাদের বারান্দায় দাঁড়িয়ে দেখতে খুবই সুন্দর লাগে, বিশেষ করে এই সন্ধ্যাবেলার বৃষ্টিটা। তো আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতেই ছিলাম, আর ও বেরিয়ে পড়লো এই যে দাঁড়িয়ে দেখতেছে। আর আমাদের এই বারান্দা চালের যেদিকে যেদিকে ফুটো ছিল ওই সাইডগুলো, ওইগুলো ওগুলো প্লাস্টিক দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু তবু এই যে এই জায়গায় একটা ফুটো হয়ে গিয়েছে, এই যে জল পড়তেছিল। তো এদিকে হচ্ছে মা হচ্ছে দিয়ে গেল মাছ আর পেঁয়াজ, তারপর লঙ্কা, জিরা, জিরার গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়ো। তো এখন আমাকে বললো মাছের ঝোল বানাতে, তো আমি মাছের ঝোলটা বানাবো।
তো এই যে বন্ধুরা, এই দেখো মাছ, সেখানে মাছগুলো আমি ভাজা করব, তারপরে হচ্ছে ঝোল বানাবো। আমাদের হচ্ছে পেঁয়াজ থেকে শুরু করে তেল, সর্ষের তেল, লঙ্কা সব কিছুই বর্তমানে একদম শেষ হয়ে গিয়েছে। আজকেও আনতে চাইলো, তো আর নিয়ে আসেনি, যেহেতু রান্না বান্না করিনি দুপুরবেলা। তো এই যে মা দিয়ে গেল সব, মাছের ঝোল বানাইতে বললো, তো এখন মাছের ঝোল বানাবো। তো চলো মাছের ঝোলটা বানিয়ে নিই। আর ভাত বসিয়ে দিয়েছি, এখনো ভাত সেদ্ধ হয়নি। আর জুই হচ্ছে ওই যে রান্না করে, ওই দেখো জল লাগছে, দেখো দেখো কেমন লাগে।
সন্টো, ও জল নাড়বি না।
চলো মাছ। তো এই যে ভাত সেদ্ধ হয়ে এসেছে, এগুলো হচ্ছে বাড়ির চালের ভাত। ভাতগুলো খুব সুন্দর, আর এই বাড়ির চালের ভাত খাওয়াও পুষ্টি। চলো ভাতের মাঠটা ছেঁকে নেই, ভাত সিদ্ধ হয়ে এসেছে। আর এখানে মাছটা ধুয়ে নেবো, এখনো মশলাও রেডি করা হয়নি।
এই দেখো আমাদের আবার তেলও শেষ হয়ে গিয়েছে। চলো ভাতের মারটা ছেঁকে নিয়ে আগে তারপরে মাছের ঝোলটা বানাবো। আর কি বলতো, দুই দিন ধরে আমার না গলাটা প্রচন্ড ব্যথা, সেদিনকে আবার কাশি হচ্ছিল, কাশি হলেই গলা ব্যথা হয়, কেন এত জোরে জোরে কাশি হয়, কাশতে কাশতেই একদম গলাটা ব্যথা হয়ে যায়। ওইদিকে টিভিও চলতেছে, বৃষ্টিও পড়তেছে, জানি না আমার ভয়েস ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। তো এই জন্য শরীরটাও বেশি একটা ভালো ছিল না গলা ব্যথার জন্য। চলো আম খাওয়া তো বন্ধ করে দিয়েছি, কাঁচা আম খাওয়া খেলেই আবার আবার বেশি হয়।
তো ভাত সেদ্ধ হয়ে গিয়েছে আর ভাতের মারটা ছেঁকে নিচ্ছি। আর ভাতের মার ছেঁকার জন্য এই যে বড় প্লাস্টিকের আমাদের কালো গামলাটা ফাঁকা করে নিলাম, আর টেবিলের মধ্যে হাঁড়ি রেখে এভাবে কালো গামলাটার মধ্যে ভাতের মারটা ছেঁকে নিলাম। আর এদিকে মাছগুলো দেখো, মাছগুলো ধুবো আমি, তো ঘরের ভিতরেই ধুয়ে নিচ্ছি যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে। আর বড় প্লাস্টিকের গামলাটা ফাঁকাই আছে, তো ধুয়ে ধুয়ে ওখানে জলটা ফেলে দিচ্ছি। এগুলো হচ্ছে রুই মাছ। আমি কিন্তু মাছের পিস দেখে বুঝতে পারি না, জুয়ের পাপাকে জিজ্ঞাসা করলাম তো ও বললো যে রুই মাছ। তো মাছের পিসগুলো আজকের খুব সুন্দর ছিল। এই দেখো মাছ ধোয়া হয়ে গিয়েছে, এবারে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে আমি ভালো করে মেখে নেব। এই সময় আবার হঠাৎ করে কারেন্ট চলে গেল, যেহেতু আকাশ খারাপ, আমাদের এদিকে না অল্প একটু আকাশ খারাপ হতেই বিদ্যুৎ চমকাতে একদম কারেন্ট চলে যায়। এদিকে আবার বিদ্যুৎ চমকানো দেখে জুইসোনা প্রচণ্ড ভয় পাচ্ছে, ওর পাপাকে জড়িয়ে ধরে আছে। শিলনোড়াতে কীভাবে মশলা বাটবো সেটাই ভাবতেছি।
তো বন্ধুরা এই যে এই সময় আবার চলে গেল কারেন্ট, রান্নার সময়ই চলে গেল, সারাদিনই কিন্তু ছিল, এখনো পর্যন্ত ছিল, কোনো কারেন্ট যায়নি। আমি রান্না করতে যেই লেগে পড়লাম অমনি কারেন্ট চলে গেল। তো এই যে মাছটা মেখে নিয়েছি আমি লবণ আর হলুদ দিয়ে, এদিকে কড়াই গরম হয়ে এসেছে, চলো মাছটা ভেজে নেই আগে, তারপরে মশলাটা রেডি করব। ধীরে ধীরে বানাই।
সর সর,
ওইগুলো মাটি রে পাগল, মাটি ওইগুলো।
ওরকম করে বলা জানিস না। আমরা খেলি, আমরা গেম খেলি।
বিদ্যুৎ চমকালে বাইরে যেতেই ভয় লাগে, তাই আর মশলা বাটতে পারলাম না শিলনোড়াতে। আর যেহেতু কারেন্ট নেই তাই মিক্সার মেশিনেও মশলা বাটা হবে না। তো মাছের ঝোলটা আমি বানাবো কিভাবে সেটাই ভাবতেছিলাম। তো পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর লঙ্কাগুলো কাঁচা লঙ্কাগুলো কেটে নিয়েছি। তার সাথে সাথে জিরার গুঁড়ো তো আছেই, তো আর শিলনোড়াতে বাটার প্রয়োজন পড়বে না। আর শুকনো লঙ্কারও গুঁড়া আছে, তো শুকনো লঙ্কার গুঁড়োগুলো আমি কালারের জন্য দেবো, আর ঝালের জন্য হচ্ছে কাঁচা লঙ্কাগুলো কেটে দেবো। তো এই দেখো সব কিছু দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে একদম কষিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজটা সেদ্ধ হতে হতে আর ভাজা করতে করতে গলে যায়। আর এদিকে জুই যেহেতু ভয় পাচ্ছে, তো জুইয়ের পাপা জুইকে কোলে নিয়ে আমাকে লাইট দেখাচ্ছে এক হাতে, আর এক হাতে আমি ভিডিও করে করে এক হাতে খুন্তি ধরে রান্না করতেছি। কতটা অসুবিধা হচ্ছে কারেন্টটা চলে যাওয়াতে। মশলা বাটা ছাড়া কিন্তু এরকম করেও মাছের ঝোল বানালে ভালোই লাগে, একটু পাতলা হয় তবে ভালো লাগে।
মশলাটা সামান্য একটু করে জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি আর কষিয়ে নিচ্ছি। এভাবে কষিয়ে নিতে নিতে পেঁয়াজটা কিন্তু অনেকটা গলেই এসেছে। তো তারপরে এই যে ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি আর জলটা ফুটে এসেছে। এবারে মাছগুলো আমি এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। তারপরে আর একটুখানি জাল দিয়ে নামিয়ে নেবো মাছের ঝোলটা, তাহলে মাছের ঝোল একদম রেডি। আর কাঁচা লঙ্কা দেওয়ার পরও এত সুন্দর কালার দেখতে পাচ্ছ, কেননা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি আমি কালারের জন্য, তার জন্য খুব সুন্দর হয়েছে কালারটা দেখতে। চলো মাছের ঝোল একদম রেডি। এবারে মাছের ঝোলটাকে নামিয়ে বাটির মধ্যে নেই। আর যেই বাটিটার মধ্যে আমি মাছের ভাজা রেখে দিয়েছিলাম ওই বাটিটার মধ্যেই ঢেলে নিলাম মাছের ঝোল। তো চলো দুইটা বাটির মধ্যে এখানে মাছের ঝোল আর মাছ তুলে নিচ্ছি, আর আমাদের জন্য রেখে দিলাম জুয়ের পাপা আর আমার জন্য আর জুয়ের জন্য। আর আকাশ যেহেতু অনেকটাই খারাপ, কারেন্টও মনে হয় আসবে না, তো এরকম করেই আমরা অন্ধকারের মধ্যে খেয়ে নেবো। আর একটা লাইট তো আমাদের জ্বলেই আছে হালকা করে, এই লাইটটা হচ্ছে কারেন্ট গেলেও কিন্তু হালকা হালকা জ্বলে থাকে। আগে যখন নতুন ছিল লাইটটা তখন অনেক আলো দিত, কিন্তু এখন বেশি একটা আলো দেয় না। তো চলো এদিকে সবজিটা দিয়ে দিলাম, আর হচ্ছে ডাল রান্না করেছে মা ওরা, তো ডাল এনে দিল।
চল।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর এই যে কারেন্ট চলে এসেছে। তো এখন আর কি শুয়ে শুয়ে আছি, আর ও গেল হচ্ছে ওইদিকে একটু জুইকে নিয়ে গেল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর শুয়ে শুয়ে ভিডিওটা এন্ড করে দিচ্ছে, আর উঠতে ইচ্ছে করছে না। খাওয়া দাওয়া করে এই যে সবাই একটু শুইলাম, তো একদম উঠতে ইচ্ছে করছে না। কারেন্টও চলে আসলো, টিভিটা যে চালাবো তাই উঠতে ইচ্ছে করছে না, মানে খাওয়া দাওয়া করে শুইলাম। খাওয়া দাওয়ার সময় বুঝতেই পারো জুই যে দুষ্টামি করে, তার মধ্যে আজকে মাছ দিয়ে খেতে খেতে কাঁটা লেগে গিয়েছিল গলায়, কারেন্ট ছিল না, অন্ধকারে দেখতেই পারিনি ঠিক মতো, ছোট্ট কাঁটা হয়তো লেগে গিয়েছিল। তারপরে ও খুব কান্নাকাটি করতেছিল, শুকনো ভাতের সাথে জল খাওয়াই দিলে নাকি কাঁটা ভিতরে যায়, মানে গলাতে লাগলে আর কি। হ্যাঁ তোমার মোবাইলটা রিচার্জ আছে? মোবাইলটার টাকা আছে তোমার? দাও তো না। উঠতেই হলো, চলো। তো ওর গলায় হচ্ছে কাঁটা লেগেছিল, তারপরে অনেক কষ্ট করে কাঁটা বের হলো। শুকনো ভাত খাওয়াইতে খাওয়াইতে খাবে না কিছুতেই, কলা খেলেও নাকি গলাতে কাঁটা লাগলে চলে যায়।
মোবাইলে ফোন করা নাই, এমনি তো ফোনও বোধহয় করা হবে না।
কলা দেখা যায় না, না একটা ফোন করলুম। হ্যাঁ
এই দিয়ে খুলছে খুলছে নাম্বার নাম্বার
আমার মোবাইলের ব্যালেন্স শেষ, দুইটা মোবাইলেতে ব্যালেন্স শেষ। তো চলো আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। Tata, bye, good night.
number টিপো তারপর।